আবারও সেরা ব্যাংকের তালিকায় দেশের ১৩টি ব্যাংক ও আর্থিক সংগঠন। দৈনিক সমকাল পত্রিকার ৫ এপ্রিলের প্রতিবেদনে তথ্যটি উঠে এসেছে। সম্মানিত ভিউয়ার, আমাদের চ্যানেলের আরও একটি নতুন আপডেটে আপনাকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকের সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চলুন মূল খবরে চলে যাই। সমকালের ওই প্রতিবেদনে বলা হয়, সেরা তালিকায় এবার ১৩ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। সাস্টেইনেবিলিটি রেটিংয়ের শীর্ষে আছে ১০ ব্যাংক ও ৩ আর্থিক প্রতিষ্ঠানের। গত রবিবার তাদের নাম প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এ তালিকায় স্থান পাওয়া সব প্রতিষ্ঠানই বেসরকারি খাতের। এবার সরকারি মালিকানার কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের এ তালিকায় স্থান পায়নি। ২০২৪ সালের তথ্যের ভিত্তিতে এ তালিকা প্রকাশ করা হয়েছে। ২০২৪ সালের তথ্যের ভিত্তিতে শীর্ষ ৭টি ব্যাংক ও ৪টি আর্থিক প্রতিষ্ঠানের সাস্টেইনেবিলিটি বা টেকসইতার রেটিংয়ে সেরাদের এই তালিকায় স্থান পায়। শীর্ষ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তালিকা করা হয় মূলত ৫টি উপাদানের প্রায় ১৫০টি বিষয়ের ওপর ভিত্তি করে। ৫টি মূল উপাদানের মধ্যে রয়েছে টেকসই অর্থায়ন, সামাজিক দায়বদ্ধতা খাতে অবদান, পরিবেশবান্ধব প্রকল্পে অর্থায়ন, কোর ব্যাংকিংয়ের টেকসইতা এবং সেবার পরিধি। এর আওতায় একটি ব্যাংকের খেলাপি ঋণ, মূলধন পর্যাপ্ততা, তারল্য পরিস্থিতি, ব্যবস্থাপনাসহ বিভিন্ন বিষয় চলে আসে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের টেকসই ও সবুজ অর্থায়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। মূলত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করতেই ভালো রেটিং পাওয়া প্রতিষ্ঠানের নাম প্রকাশ করা হয়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী ২০২৪ সালে সবচেয়ে ভালো রেটিং পাওয়া ব্যাংকগুলো হল বেসরকারি খাতের BRAC, the City, Eastern, Exim, Jamuna, Mutual Trust, Prime Trust, UCB O Uttara bank. রেটিংয়ে শীর্ষে থাকা ৩ আর্থিক প্রতিষ্ঠানের হল আইডিএলসি ফাইন্যান্স, আইপিডিসি ফাইন্যান্স ও ইউনাইটেড ফাইন্যান্স। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ২০২০, ২০২১, ২০২২, ২০২৩ ও ২০২৪ সালে শীর্ষে থাকা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তালিকা রয়েছে। গত ৫ বছর ধরে এ তালিকায় আছে ব্র্যাক, সিটি ও আইডিএলসি ফাইন্যান্স। কেন্দ্রীয় ব্যাংকের যে কোনো স্বীকৃতি একটি ব্যাংকের আর্থিক স্থিতিশীলতার বহিঃপ্রকাশ, ফলে এ ধরনের রেটিং একটি ব্যাংকের প্রতি আস্থা বাড়াতে সহায়ক ভূমিকা রাখে। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী রেটিং দেওয়ার ক্ষেত্রে ৫টি মূল উপাদানের মধ্যে টেকসই অর্থায়ন বলতে কার্বন নিঃসরণ হ্রাসের মাধ্যমে পরিবেশ বিপর্যয় কমানোর পাশাপাশি বেশি কর্মসংস্থান সৃষ্টি হয় এমন খাতে বিনিয়োগকে বোঝানো হয়। এছাড়া সামাজিক দায়বদ্ধতা খাতে ব্যাংকগুলোর অবদান, কেন্দ্রীয় ব্যাংকের এ সংক্রান্ত বিভিন্ন পুনঃঅর্থায়ন কর্মসূচির আওতায় ঋণ বিতরণ বিবেচনায় নেওয়ায়।
কোর ব্যাংকিং সাস্টেইনেবিলিটিও অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। কেননা এক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের ক্যামেলস তথা মূলধন পর্যাপ্ততা, ঋণের গুণগত মান, ব্যবস্থাপনার দক্ষতা, আয়, তারল্য পরিস্থিতি এবং সংবেদনশীলতার বিষয়টি দেখা হয়। আবার ব্যাংকটির একক গ্রাহকের ঋণসীমা অতিক্রম করেছে কিনা, পরিচালকদের হস্তক্ষেপ, খেলাপি ঋণ কতটা, এসব বিষয় যাচাই করা হয়। আরেকটি বিষয় হল ব্যাংকের সেবার পরিধি। এক্ষেত্রে শাখা, উপশাখা, এজেন্ট ব্যাংকিং, এটিএম বুথসহ বিভিন্ন স্থাপনার বিষয়টি বিবেচনায় নেওয়া হয়। অভ্যন্তরীণ কাজে কাগজ ব্যবহার কমানো, সৌর বিদ্যুতের ব্যবহার বাড়ানো ইত্যাদিও গুরুত্ব পায়।